জয় শ্রী গণেশ। ভগবান শিব সবসময় কার ধ্যান করেন? মহাদেবের আরাধ্য দেবতা কে? হিন্দু ধর্মের আদি দেবতা ভগবান রুদ্র বা দেবাদিদেব মহাদেব। হিন্দু ধর্মের বিভিন্ন গ্রন্থে মহাদেবের বিভিন্ন কাহিনীর বর্ণনা রয়েছে। প্রায় সমস্ত গ্রন্থেই রয়েছে ভগবান শিবের বর্ণনা, কিন্তু কোথাও সরাসরি একটি বিশেষ প্রশ্নের উত্তর দেওয়া হয়নি। সেটি হলো, সকলে ভগবান শিবের পূজা করেন, কিন্তু শিব কার পূজা করেন? অর্থাৎ ভগবান শিব আদিযোগী হিসাবে সর্বদা কার ধ্যান করে থাকে? আজ আমাদের আলোচ্য বিষয় ভগবান শিব কার ধ্যান করেন। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। হিন্দু পুরাণ অনুসারে ভগবান শিব হলেন সংসারের ধ্বংসকর্তা, যার আদি বা অন্ত কিছুই নেই। কিন্তু বিভিন্ন ছবি এবং কাহিনীতে আমরা লক্ষ্য করি ভগবান শিব ধ্যান করে আছেন, কিন্তু কার ধ্যান করেন তিনি? এটা জানতে গেলে আমাদের জানতে হবে এক পৌরাণিক কাহিনী, যেখানে মাতা পার্বতী শিবকে জিজ্ঞাসা করেছিলেন যে তিনি কার ধ্যান করেন, কে তার অত্যন্ত প্রিয়। তিনি বলেছিলেন তিনি শ্রীরামের ধ্যান করেন। আশ্চর্যের বিষয় হলো, তখন কিন্তু পৃথিবীতে শ্রীরামের জন্মই হয়নি। তাহলে মহাদেব কেন শ্রীরামের নাম নিয়েছিলেন? আমরা সকলেই জানি মহাদেবের আর এক নাম মহাকাল, অর্থাৎ তিনি ত্রিকালদর্শী। ভবিষ্যতে কি হবে তা তিনি জানেন। সংসারকে পাপের হাত থেকে রক্ষা করতে ভগবান বিষ্ণু তার সপ্তম অবতার নেবেন শ্রীরাম রূপে। আর এক পৌরাণিক তথ্য অনুযায়ী তিনি বলেছিলেন তিনি শ্রীকৃষ্ণের ধ্যান করেন। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, দুইবার ভিন্ন উত্তর কেন? একবার শ্রীরাম, একবার শ্রীকৃষ্ণ। একবার ভেবে দেখুন তো, ভগবান শিব কিন্তু ভিন্ন উত্তর দেননি। ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান রাম কিন্তু একই, যাদের মূল উৎস সৃষ্টির পালনকর্তা বিষ্ণুদেব। এবার নিশ্চয়ই বুঝলেন ভগবান শিব রাম ও কৃষ্ণের মাধ্যমে কার নাম উল্লেখ করেছেন। আবার আপনারা দেখে থাকবেন ভগবান বিষ্ণু শেষ নাগের উপর শায়িত হয়ে মহাদেবের ধ্যান করে থাকেন। এটা কোনো সাধারণ বিষয় নয়। ভগবান বিষ্ণু এবং ভগবান শিব একে অপরের সাথে এইভাবে যোগাযোগ রাখেন। তাদের ধ্যান মানে কিন্তু পুজো নয়, এটা একটা বিশেষ চক্র, যেখানে ত্রিদেব তথা ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর পরস্পরের সাথে যোগাযোগ রেখে সংসারের কর্তব্যগুলি নিয়তির বিধান অনুসারে করে চলেন। আজকের এই ভিডিওতে আপনারা জানলেন ভগবান শিব কার ধ্যান করে থাকেন।